ফ্রেন্ডস, সবাইকে welcome নতুন একটা ব্লগে। এইটা হচ্ছে আজকে হচ্ছে হ্যাভলকে আমাদের সেকেন্ড ডে। এখন আমরা হ্যাভলক ছেড়ে নীলে যাব। আর তার আগে আজকে শিবরাত্রি, তো আমরা যেহেতু শিবরাত্রি বাইরে কোনো এখানে কাছে মন্দির আছে কি না জানি না, তাই আমরা বাড়ির থেকে একটা ছোট্ট শিব নিয়ে এসেছিলাম, মানে একটা রুদ্রাক্ষের মধ্যে একটা সুইট পাড়া শিব। ওই শিবটা আর মা সব গঙ্গা জল বাতাসা যেটুকু পেরেছি, ধূপকাঠি মোমবাতি সব নিয়ে এসেছি। আর এখানে তোমার গাছে যে ফুলগুলো ছিল সেগুলো কিছু তুলে এনে তো আমরা শিবের মাথায় একটু বাবাকে ভোলেনাথকে একটু জল হয়, ভোলেনাথ যেহেতু অল্পতেই সন্তুষ্ট, আমরা যেটুকু পেরেছি ঘুরতে এসে আর কি করব। আর প্রথমে জানতামও না যে আজকে শিবরাত্রি, এমন সময় ওরা টিকিট মিকিট কেটে ফেলেছিল, ওরা যেহেতু জানতো না, নিজেরা সব করেছে। আর ফুল নিয়ে যেটুকু পাচ্ছি বাবাকে দেবো, তারপরে আমরা কিছু প্রসাদ খেয়ে তারপর আমরা ঘুরতে বেরোবো। ক্রুশে করে আজকে নীল আইল্যান্ডে যাব। তো দেখতে থাকো, এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ও আর আজকে হচ্ছে ভাই আর পিয়ার অ্যানিভার্সারি, তো ওদের জন্য দেখি যদি কিছু টুকটাক হয়। তো দেখতে থাকো, সাথে থাকো থাকো।
আমি ঘুম থেকে উঠে দেখি মা স্নান করে পুরো রেডি হয়ে এখানে দোল খাচ্ছে বসে বসে। আর পুরো রিসর্টটায় তো নারকেল গাছ আর সুপারি গাছ ভরা ছিল। আর বাবা কি করেছে জানো, যে নারকেল পড়েছে ওই নারকেলটাকে হাত দিয়ে বাড়ি মেরে মেরেই ভেঙে একটা নারকেল ভেঙে পুরো তোমাদের দেখাচ্ছি, চলো, পুরো নারকেল বের করে ফেলেছে। আর ফুল তুলে নিচ্ছি এদিকে আমরা।
তো বাবা ভেঙে ভুঙে নিয়েছে নারকেল দেখি জন্য। আর এখানে বাতাসা ফুল, আর এই যে গঙ্গার জল ঢালছে মা, ঢালো। আমাদের ছোট্ট শিব রেডি পুজোর জন্য। আর এখানে বাতাসা ফুল, আর এই যে গঙ্গার জল ঢালছে মা, ঢালো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
আমাদের পুজো গ্রহণ করো বাবা, আর আমাদের কিছু নেই এখানে, পরের বছর ভালোভাবে দেবো।
আমাদের কিছু নেই, সবই তোমার জিনিস, তুমি জোগাড় করে নাও। বাবা ভোলে বাবা, বাবা জয় বাবা তারপর
যা বিয়ে যা, লাস্টে ধূপকাঠি মোমবাতি ধরা হবে নাকি এখনই?
না এখন।
হুম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
শিব ওই মোমবাতি দিয়ে গাঁজা জ্বালিয়ে খাবে।
কি সব বলছো তুই?
দিও না ফালতু।
জুতো সরাও, জুতো সরাও।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
যা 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 হয়েছে। আয়ুষ্মান ভব।
আর কিছু বলতে পারছে না। বললাম তো, তা বসে পড়েছে আবার সে বা হাতে বা হাতে এরম করে রয়েছে। দেখো বা দাঁড়া, হাতে এটা কি
হাতে এসে ডুমরু ডুমরু।
ডুমরু?
ভালোই তো মজা বলো তোমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কোথাতে দেখা যাচ্ছে না।
মজা এরকম করে না, হাত লাগায়।
বলছে ভালোই তো তোমার মজা বলো। আজ
আয়ুষ্মান ভব, সপুত্রবতী হব, সকন্যাবতী হব।
ই।
বলছে সব পুত্রবতী আর সকন্য বাবার থেকে শিখেছে এগুলো। বাবার এখন এই আশীর্বাদ বাদ।
শিব বানিয়ে।
ভালো করে এরকম করে দাও।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে এনারা ব্রেকফাস্ট করে নিচ্ছে, আলুর পরোটা আর হচ্ছে টক দই, জুস, ব্রেডও ছিল, আরও পোহা ছিল, আরও অনেক কিছুই ছিল। তারপর এখান থেকে আমরা চলে যাব নীল আইল্যান্ডে। আসছে নেক্সট ব্লগ হচ্ছে নীল আইল্যান্ডে, তো দেখতে থাকো আর ওয়েট করো। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।